ফুরফুরা শরীফ থেকে মানুষকে মুখ ফেরাবার এত রকমের প্ল্যান করবার পরেও যখন সেই প্ল্যান সাকসেস হলো না, সেই প্ল্যান যখন সব ভেস্তে গেল, নিজেদের চ্যাটা গুটিয়ে নিয়ে এবারে মানে মাঠ ছেড়ে পালাবার একটা উপক্রম, ঠিক এই সময় নতুন করে একটা নাটক তৈরি করা হচ্ছে। যে লোকটাকে কিছুদিন আগে বলা হচ্ছে যে হুজুর না দাজ্জাল, হুজুর না দাজ্জাল, যখন ওই ভাইজান কোন একটা জলসায় তিনি রসিকতা করে বলুক আর যেভাবেই বলুক তিরিশ হাজার দিতে হবে, নাইলে দোয়া কবুল হবে না,
তিরিশ না দিলে বদদোয়া করবো, হাফ আসমান আর জমিনে হাফে রেখে দেবো, মাল দেবে আল্লাহ করে কবুল করলাম।
যে কোনো কায়দায় তিনি সেই জলসায় বলেছেন, আমি ছিলাম না, তো তার শ্রোতাদের তাদের ভক্তমুরিদদের সঙ্গে তিনি বলতে পারেন। তো সেই বক্তব্যের কাউন্টার দিতে যে বলছে হুজুর না দাজ্জাল, আবার বলছে আমরা কোরআন হাদিস অত কিছু বুঝি নে, যতটুকু বুঝি কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দেব এ দাজ্জাল।
রজনী সাহেব বলছিলেন না যে তিরিশ হাজার না দিলে কি কি দোয়া কবুল হচ্ছে না, যেন আল্লাহ দোয়া কবুলের জন্য দু হাজার বাইশ সালের এজেন্ট বানিয়ে দিয়েছে ওরে।
তাহলে কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দিচ্ছ তোমরা যাকে দাজ্জাল, আবার সেই দাজ্জালের টুপি মাথায় দিচ্ছ, আর সেই টুপি পরে জনগণকে টুপি পরানো হচ্ছে। বিষয়টা আমার একটু ধোঁয়াশা লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোশ্যাল মিডিয়া তোলপাড় হচ্ছে বাইশ বছর পরে ফুরফুরা শরীফে বিশেষ কিছু ব্যক্তিদের পদার্পণ, যারা এতদিন যাবৎ জনগণকে বুক ঠুকে বলেছে যে ফুরফুরা শরীফে কোনো একজন বিশেষ চাচাজান হুজুরকেই উদ্দেশ্য করেই বলেছে যে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের নামে এই এত বাজে মন্তব্য, বাজে লেখনী দিয়ে ছোট করা হয়েছে, অপমান অপদস্থ করা হয়েছে, যতদিন পর্যন্ত এই লেখনী বা এই গালি বা অপবাদ না মোচা হবে বা এর সমাধান না হবে, ততদিন পর্যন্ত আমরা তাদের মুখ দেখব না বা তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। এই ধরনের অনেক কথা যা আমাদেরকে বলা হয়েছিল, জনগণকে বলা হয়েছে ওয়াজের মাহফিলে বা ধর্মীয় জলসাতে, এই আল্লামা হুজুরকে সামনে রেখেই বাজারমাত করা হয়েছে। বাইশ বছর পরে হঠাৎ ফুরফুরা শরীফ যাওয়ার এই যে বিরাট একটা তোড়জোড় শুরু হয়েছে, বিষয়টা নিয়ে সত্যিকারই আমরাও ধোঁয়াশায় আছি। বিষয়টা কি? বিগত প্রায় আড়াই বছর হতে গেল যখন তোহা হুজুর এসে একটি জানাজায় বলেছিলেন যে আমরা এনাদেরকে ফুরফুরা শরীফে নিয়ে যাব এবং আমার কাঁধে করে নিয়ে যাব। সেখানে উপস্থিত জনগণ সবাই বলল, মানে খুব স্বতঃস্ফূর্তভাবে তারা এটা নিয়েছিল এবং তকবির ধ্বনি দিয়ে এই কথাটাকে খুব সাধুবাদ জানিয়েছিলেন। তো সেই পরিস্থিতিতে আমরা যেটা দেখেছি যে ফুরফুরা শরীফ যাওয়া এবং ফুরফুরা শরীফের সঙ্গে এই দীর্ঘদিনের সমস্যা মেটাবার ব্যাপারে কোনো রকমের হেলদোল ছিল না, কোনো রকমের তোড়জোড় বা প্রস্তুতি কিছুই ছিল না। আমরা কিছু আলেম ওলামা তখন বিষয়টা নিয়ে ব্যাপক চর্চা করতে লাগলাম এবং প্রতিনিয়ত আমাদের এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা হতো যে ফুরফুরা শরীফ যাওয়ার ব্যাপারে এবং এই জিনিস মিটিয়ে নেওয়ার ব্যাপারে এই সমস্যার সমাধান কি হবে। অবশেষে বেশ কিছু মানুষকে নিয়ে তা হুজুরের দরবারে একদিন যাওয়া হলো এবং সবাইকে অন্ধকারে রেখে দুজন তা হুজুরের সঙ্গে একটা বৈঠক বৈঠক হলো। সেই বৈঠকের পরে এসে সবাইকে বলল, না, এদের সঙ্গে মেশা যাবে না, এদের সঙ্গে চলা যাবে না। যার কারণেই আমার সঙ্গে এ বিষয়টা নিয়ে ব্যাপকভাবে মতবিরোধ তৈরি হয় এবং মরহুম হাফেজ সাহেব হুজুরের একটা স্মৃতিসভার মিটিংয়ে আমি সেখানে প্রশ্ন তুললাম যে ফুরফুরা শরীফে যাওয়ার ব্যাপারে বা এই দেশের ওলামাদের সঙ্গে মীমাংসের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আজকে আপনাদের আব্বা মারা গেলেন, হাফেজ সাহেব হুজুর মারা গেলেন, তো তার জানাজায় সবাই এলেন, তাকে দেখতে সবাই এলেন, কালকে আর একজন মরে যাবে, তা তিনি মারা গেলে তার জানাজায় বা তার দেখতে সবাই যাবে, তা আমরা কি মরে গেলে এক হব? বেঁচে থাকতে কি আমাদের এক হওয়া যাবে না? তো এই বিষয়টা নিয়ে ব্যাপকভাবে আমার সেদিন সমালোচনায় সমালোচনার মুখে পড়তে হয়। একজন তো বললেন ফুরফুরা শরীফে কার সাথে মিশবা, কার ইমান আছে। তারপরে আরেকজন বললেন যে আমরা যেটা করে খা আমরা যেটা করছি ওদের সাথে হাত মিলালে, ওদের সঙ্গে চললে তা আমরা তো কিছু করতে পারবো না, আমাদের কিছু করতে দেবে না। নানা রকমের নানা রকমের এই ধরনের কটূক্তিমূলক কথা তারা বলল, যার জন্যে আমি সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম যেদের ভিতরের এক আর বাইরের এক, এদের সঙ্গে মনে হয় আমার আর চলা সম্ভব নয়। আমার সমজুড়ি যারা ওলামা ছিলেন আমরা একাধিক মিটিং করেছিলাম, আলোচনা করেছিলাম এবং প্রতিনিয়ত আমাদের কনফারেন্স হতো। সে আলেমগুলো সবাই সাক্ষী আছে, যারা সামনে এসে তাদের হুজুর হুজুর করলেও তাদের এই দ্বিচারিতা বা দ্বিমুখী আচরণের চরম সমালোচনা করত। তো এই আলেমগুলো তারা কিন্তু সবাই চেয়েছিল যে ফুরফুরা শরীফের সঙ্গে দীর্ঘদিনের যে সমস্যাটা হয়ে আছে এই সমস্যাটা মিটে যাক এবং আমরা এক হয়ে মুজাদ্দিদুজ্জামানের এই তরিকার উপরে, সিলসিলার উপরে খেদমতটা করি, আল্লামা হুজুরের কিতাব বা মাসলাকের উপরে আমরা আমাদের জীবন বা আমাদের সমাজ পরিচালনা হোক। এটা ছিল সব আলেমদের ইচ্ছা। কিন্তু জনগণকে শুধুমাত্র বেলাপ দেওয়ার জন্যে ফুরফুরা শরীফে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছিল, সবাইকে অন্ধকারে রেখে দুই ভাই মিলে মিটিংয়ে বসেছিল এবং বাইরে এসে আমাদেরকে যে বার্তাটা পরে দিল যে ওদের সঙ্গে মেশা যাবে না এবং কারোর বক্তব্য ওদের কারোর ইমান নেই, কারোর বক্তব্য ফুরফুরায় কোনো নেতা নেই, কারোর বক্তব্য ওদের মধ্যে কোনো শরিয়ত নেই, এই ধরনের কটূক্তিমূলক অনেক কথা মানুষকে বলে এই ফুরফুরা শরীফ থেকে মানুষের মুডটাকে ঘুরানোর আর একটা রকমের আর এক রকমের ফন্দি ফিকির করেছিল। যাই বা হোক, এই দীর্ঘ বাইশ বছর পরে ফুরফুরা শরীফে যাওয়া, এই বিষয়টা নিয়ে কার মনে কি প্রশ্ন হচ্ছে, কে কতটা সদার্থ ভূমিকা এইটা নিয়ে রাখছে আমি জানি না, তবে এ ব্যাপারে আমার অনেক ডাউট আছে, অনেক ডাউট আছে। কারণ আমি ছোট থেকে এই সংগঠনের সঙ্গে যতদিন মিশেছি দেখেছি, আমি আমার এই ছোট্ট বয়সে এবং স্বল্প জ্ঞানে আমি যেটা উপলব্ধি করেছি, এরা কখনো ফুরফুরা শরীফকে মান্যতা দিয়ে এবং ফুরফুরা শরীফকে মাথায় রেখে ফুরফুরা শরীফের যে গ্রহণযোগ্যতা, দাদা হুজুর কেবলা বা পাঁচ হুজুর কেবলা বা অন্যান্য সমস্ত মুরব্বী হুজুর কেবলা, তাদের যে সম্মান বা তাদের যে ইজ্জত, তাদের যে মর্যাদা, এরা কখনো তা দেয়নি আর কখনো তা দেবে বলে আমার বিশ্বাস হয় না। এখন যে এরা ফুরফুরা শরীফের কথা বলছে, ফুরফুরা শরীফে যাওয়ার জন্যে হঠাৎ করে এদের ভিতরে যে একটা নতুন উল্লাস তৈরি হয়েছে, বিষয়টার ভিতরে কিছুটা মানে সন্দেহ কাজ করছে। যারা দীর্ঘ বাইশ বছর ফুরফুরা থেকে নিজেরা মুখ ফিরিয়ে নিয়েছে এবং পুরো সমাজকে মুখ ফেরাবার জন্যে আপ্রাণ এবং সর্বোচ্চ চেষ্টা এরা চালিয়েছে। এবং আমরা যখন কখনো কখনো ফুরফুরা শরীফে কোনো ক্ষেত্রে কোনো কারণে যেতাম, একরকম আমাদেরকে সমালোচনার মুখে পড়তে হতো, কেন আমরা ফুরফুরা শরীফে যাব, কেন গেলাম। ফুরফুরা শরীফে একবার পয়লা কার্তিক আমরা বেশ কিছু আলেম ওলামা গিয়েছিলাম এবং সেখানে আমাদেরকে কারোর না কারোর দ্বারা কিছু অপমান অপদস্থ করা হয়েছিল, সেটাও এই কোম্পানির কারণেই। তো সেদিন আমাদেরকে ব্যাপকভাবে ছোট বড় বলা হয়েছিল, যা তোদের স্বাদ মিটুক, তোরা কোন লজ্জায় গেছিস সেখানে, অনেক কথা আমাদেরকে বলা হয়েছিল। তো তারপরেও আমরা ফুরফুরা শরীফে যাওয়াটা বন্ধ করিনি, করতে পারিনি। তো যাই বা হোক, যারা আজকে ফুরফুরা শরীফে এই জেকেরের মজলিসকে কেন্দ্র করে যাওয়ার জন্যে এবং জনগণকে নিয়ে যাওয়ার জন্যে আদা জল খেয়ে লেগেছে বলা যায়, সর্বোচ্চভাবে মানে সর্বোচ্চ চেষ্টা করছে। তো আমার পিছনের ইতিহাস মনে পড়ছে, দু হাজার ছয় সাল সম্ভবত নগর কচুয়ায় দাঁড়িয়ে একটা সমাবেশে দাঁড়িয়ে বলা বলা হয়েছিল যে যেভাবে আল্লামা রুহুল আমিন সাহেবকে অপমান অপদস্থ করা হয়েছে, আল্লামা হুজুরকে ছোট করা হয়েছে, তো যারা এইটা করেছে আমরা তাদের চাকা মানে ফুরফুরা শরীফের আওলাদদের চাকা বারাসাতের এধারে আর ঘুরতে দেব না, এই বলে মানুষকে একটা শপথ বাক্য পাঠ করেছিল। এবং সেই সমাবেশে আমি তো উপস্থিত ছিলাম, আমার তখন বয়স অনেকটাই কাঁচা, আমার ছাত্র জীবন, আমি তখন ফাজেল ফার্স্ট ইয়ারে পড়ি। তো সেখানে মাথার টুপিটা খুলে হাঁটুতে দিয়ে জুলুমের একটা ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল যে যে জিনিস যেখানে রাখার সেখান থেকে সে জিনিসকে অন্যত্র রাখাটাকে জুলুম বলে, অথবা সাই ফিগাইরে মহাল্লি, এরকম একটা দৃষ্টান্ত দিয়ে। তো এইটা দিয়ে বোঝানো হয়েছিল এই দেশে একমাত্র আল্লামা রুহুল আমিন সাহেব তিনি আল্লামা, তিনি ছাড়া আর কাউকে আল্লামা তারা মানে না। এবং তারা সেদিন পরিষ্কার করে বলেছিলেন আমরা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ছাড়া আর কাউকে আল্লামা মানি না। সেই সমাবেশে যারা বুক ঠুকে জনগণের সামনে এইভাবে বলল যে আমরা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ছাড়া আর কাউকে আল্লামা মানি না, সেই সমাবেশে যারা শপথ বাক্য পাঠ করলো ফুরফুরা শরীফের আওলাদদের পীরজাদা হুজুরদের চাকার বারাসাতের এধারে ঘুরতে দেবে না। এখন কালের করাল গতিতে সময় সময় চলতে চলতে এখন ফুরফুরা শরীফের হুজুর কেবলাদের ভাইজান হুজুর কেবলাদের চাকা আলহামদুলিল্লাহ বাদুড়িয়া, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনার একেবার মসফলে পুরো গ্রামগঞ্জে একেবারে ডোর টু ডোর বলা যায় সব জায়গায় ঢুকে গেছে, রান্নাঘরে ঢুকে গেছে। এখন ফুরফুরা শরীফ থেকে মানুষকে মুখ ফেরাবার এত রকমের প্ল্যান করবার পরেও যখন সেই প্ল্যান সাকসেস হলো না, সেই প্ল্যান যখন সব ভেস্তে গেল, নিজেদের চেটা গুটিয়ে নিয়ে এবারে মানে মাঠ ছেড়ে পালাবার একটা উপক্রম ঠিক এই সময় নতুন করে একটা নাটক তৈরি করা হচ্ছে। যে লোকটাকে কিছুদিন আগে বলা হচ্ছে যে হুজুর না দাজ্জাল, হুজুর না দাজ্জাল, যখন ওই ভাইজান কোন একটা জলসায় তিনি রসিকতা করে বলুক আর যেভাবেই বলুক তিরিশ হাজার দিতে হবে, নাইলে দোয়া কবুল হবে না, যে কোনো কায়দায় তিনি সেই জলসায় বলেছেন, আমি ছিলাম না। তো তার শ্রোতাদের, তাদের ভক্তমুরিদদের সঙ্গে তিনি বলতে পারেন। তো সেই বক্তব্যের কাউন্টার দিতে যে বলছে হুজুর না দাজ্জাল, আবার বলছে আমরা কোরআন হাদিস অত কিছু বুঝি নে, যতটুকু বুঝি কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দেব এ দাজ্জাল। তাহলে কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দিচ্ছ তোমরা যাকে দাজ্জাল, আবার সেই দাজ্জালের টুপি মাথায় দিচ্ছ, আর সেই টুপি পরে জনগণকে টুপি পরানো হচ্ছে। বিষয়টা আমার একটু ধোঁয়াশা লাগছে। আমি একটু প্রসঙ্গক্রমে দুটো একটি রেফারেন্স দিয়ে কথা বলতে চাইছি। রেফারেন্সটা হলো, কোরআনুল কারিম তো আল্লাহ তাআলার কালাম, আর সর্বকালে সর্বযুগে কোরআন থেকে শিক্ষা নেওয়া আমাদের দরকার। তাহলে আমাদের আমরা আমাদের জীবনটাকে সঠিকভাবে সঠিক পথে পরিচালনা পরিচালনা করতে পারবো। বিষয়টা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সব বলেছেন, আমি সেটা বিস্তার করে বলছি না, সংক্ষেপ করে বলছি। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন বানালেন, তৈরি করলেন, তাকে সিজদা দিতে বললেন, সবাই সিজদা দিল। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা আদমের সম্পর্কে তো বলেছেন যে আদমকে আমি জান্নাতে থাকতে দিলাম, তার বিবিকে তার সাথে বেহেশতের ভিতরে থাকতে দিলাম। ফাকুলা মিন হাইসু শি'তুমা, যেখানে ইচ্ছা খাবে থাকবে, বেহেশতের সব সুখ সম্ভোগ ভোগ করবে, কিন্তু লা তাকরাবা হাদিহি সাজারা, লা তাকরাবা হাদিহি সাজারা, একটা গাছের কাছে যেতে নিষেধ করে দেওয়া হলো। তো এর আগের একটুখানি আমরা যদি পিছিয়ে যাই, যখন আদম আলাইহিস সালামকে তৈরি করে আল্লাহ পাক সিজদা দিতে বললেন, সবাই সিজদা দিলেন। লাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম। তো এই আয়াতে কারিমাই তো সব স্পষ্ট এসেছে। তো ফাসাজাদু, সবাই সিজদা দিল, ইল্লা ইবলিসা, ইবলিস সিজদা দিল না, ইবলিস মাথা নত করলো না। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সে তো সিজদাকারীর অন্তর্গত হলো না, অন্তর্ভুক্ত হলো না। তো আল্লাহ জিজ্ঞেস করলেন, মা মানাকা আল্লাহ তাসজুদা ইযা আমারতুক, সিজদা দিতে বললাম তো সবাই দিল, তুমি দিলে না। সে তখন বলল, আনা খায়রুম মিনহু, আমি তো শ্রেষ্ঠ, আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমার মতো যোগ্য, আমার মতো বিজ্ঞ প্রাজ্ঞ, আমার মতো তো কেউ আর নেই। আমি কেন ওই আদম মাটির তৈরি, খালাক্তানি মিন নার, আমি তো আগুনের, খালাক্তাহু মিন ও খালাক্তাহু মিন তিন, আর ও তো মাটির। এই যে অন্যকে ছোট করে নিজেকে বড় করা, এই যে ইবলিসের চরিত্র সেদিন ফুটে উঠেছে, কোরআনে এসেছে, যার কারণে কোরআনের এই আয়াতগুলো পরপর বললে অনেক বিস্তার হয়ে যাবে। আমি শুধু সার সংক্ষেপটা বলতে পারছি, বলতে চাইছি। তো তার কারণে আজাজিল আল্লাহ লানত আর অভিশাপের ও মানে লানত এবং অভিশাপ আজদিলের ওপর পড়ল। সে আল্লাহর দরবার থেকে অনেক কিছু তার চাহিদা মতো চেয়ে নিল, আল্লাহ পাক তার চাহিদা পূরণ করে দিলেন। তো এরপরে আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা বেহেশতে থাকতে বললেন। যখন তারা বেহেশতে স্বাচ্ছন্দ্যেই ছিলেন, আনন্দেই ছিলেন, বেহেশতে কোনো অভাব ছিল না, কোনো কষ্ট ছিল না, কিছুই ছিল না। ইবলিশ শয়তান তখন চিন্তা করলো, এই আদম আর হাওয়াকে বেহেশতে থাকতে দেবো না। ও তখন একদিন, দুদিন, তিন দিন এইভাবে পর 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 যে আদম আর হাওয়াকে ধোকা দিতে লাগলো। এবং সেখানে যে ধোকা দিল সেগুলো সেগুলো আল্লাহ তাআলা কোরআনে সব কিছু বলে দিয়েছেন।
কিন্তু বুঝতে পার।
তো সেগুলো বললে অনেক বিস্তার হয়ে যাবে। ইবলিস আদম আর হাওয়ার কাছে যেয়ে বলছে, অকাসামাহুমা ইন্নি লাকুমা লামিনান নাসিহিন, আমি কসম খেয়ে বলছি আমি তোমাদের খুবই আপনজন, খুবই প্রিয়জন, আমার মতো প্রিয় তোমাদের আর কেউ নেই, আমার মতো প্রিয় নেই। এই যে এমনভাবে ধোকা দিয়েছিল আদম আর হাওয়া, হাওয়া আলাইহিস সালাম তো ইবলিসের ধোকা খেয়ে মানে পুরো রাজি হয়ে গেলেন এবং আদম আলাইহিস সালামকে রাজি করেও ফেললেন যে যদি আমাদেরকে ভালো না বাসবে তাহলে আমাদের জন্য কাঁদবে কেন, আমাদের জন্য এত কিছু করবে কেন? সে তো আমাদেরকে বলছে। ইবলিস সেখানে তাদেরকে যে বলছে ফাদা মানে ফাদাল্লাহুমা বিগুরুর, কোরআন আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন কিভাবে আদম আলাইহিস সালামকে ধোকা দিয়েছে। এই বিষয়টা না বললে বর্তমানে এই প্রেক্ষাপটটা ক্লিয়ার হবে না। ফাদাল্লাহুমা বিগুরুর, তাদেরকে ধোকা দিল, তাদেরকে এমনভাবে বিভ্রান্ত করল। ফালাম্মা যাকা শাজারা, যখন তারা সেই বিভ্রান্তের শিকার হয়ে সেই গাছের স্বাদ বা গাছের ফলের স্বাদ তারা গ্রহণ করলো, তো বাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের শরীরের সেই বেহেশতি যে পোশাক ছিল না, সেই পোশাকগুলো তখন খুলে গেল। যখন সেই পোশাক খুলে গেল তো অতকফিকা ইয়াকসিফানে আলাইহিম আমি ওরাকিল জান্নাহ, তো তারা পোশাক হারিয়ে যাওয়ার পরে আবার তাদের লজ্জাস্থানকে তারা নিজেরা ঢাকলো। তারা তখন বুঝলো যে সত্যি আমরা কার ধোকায় পড়েছি। কারণ এর আগে বিষয়টা যদি আমরা একটু ক্লিয়ার করি তাহলে বুঝবো, ইবলিস কিন্তু অনেকবার ধোকা দিয়েছিল, অনেক ধোকা দিয়ে তাদেরকে ওই বেহেশত থেকে বিতাড়িত বিতাড়িত করবার চেষ্টা করেছিল, কিন্তু মুখে তাদের তার মুখে কিন্তু আদম আর হাওয়ার প্রতি ভালোবাসা ছিল, আদম আর হাওয়ার প্রতি মৌখিক তাদের প্রিয় এ দাবি ছিল। ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান ইবলিস তাদেরকে এইভাবে ওয়াসওয়াসা দিয়েছিল। আর ওয়াসওয়াসা দেওয়ার উদ্দেশ্য ছিল লিউব দিয়া মা উরিয়া, লিয়া লিউব দিয়া লাহুমা মা উরিয়া আনহুমা মিন সাওয়াতিহিমা, তাদের পোশাকগুলোকে এমনভাবে খুলে নেবে যে তাদের লজ্জাস্থানগুলো সেখানে প্রকাশ হয়ে যাবে, মানে বিউজ্জুতি করবে। তাদেরকে বিউজ্জুতি করবার জন্যে, আদম আর হাওয়াকে বিউজ্জুতি করবার জন্যে অসওয়াসা দিয়েছিল, ধোকাটা দিয়েছিল। আর বলেছিল অকালা মা নাহা কুমা রব্বুকুমা, ও আদম আর হাওয়া, তোমাদের রব তোমাদেরকে কেন নিষেধ করেছে? অকালা মা নাহা কুমা রব্বুকুমা আন হাদিহি সাজারা, এই গাছের কাছে যেতে তোমাদেরকে কেন নিষেধ করেছে? নিষেধ করার কারণটা কি জানো? ইল্লা আন তাকুনা মালাকাইন, তোমরা হয়তো ফেরেশতা হয়ে যেতে পারো, আও তাকুনা মিনাল খালিদিন, অথবা তোমরা এখানে চিরদিন চির চিরস্থায়ী তোমরা এই বেহেশতি হয়ে যেতে পারো। তোমাদেরকে তোমাদের রব চায় না যে তোমরা ফেরেশতার দরজা লাভ করো অথবা বেহেশতে চিরদিন থাকো। মানে আল্লাহ চায় না, চাই ইবলিস।
যে সাইফুদ্দিন জুড়ে দাও
আল্লাহ চায় না, ইবলিস ইবলিস চাই যাতে আদম আর হাওয়া চিরদিন জান্নাতে থাকে, চিরদিন তারা ফেরেশতার দরজা লাভ করে। আসলে কোরআনের এই আয়াত দিয়ে স্পষ্ট এটা বোঝা যায় যে ইবলিস শয়তান কিন্তু চেয়েছিল আদম আর হাওয়াকে বেহেশত থেকে বার করবে, কিন্তু এমনিভাবে ইবলিস নিজের চরিত্রটাকে সামনে এনে যদি আদম আর হাওয়াকে বার করতে যেত কখনো পেত পারত না। ও তখন তাদের এত কাছাকাছি হলো, এত নিকটবর্তী হলো, তারা তাদের সামনে এমনভাবে দেখালো যে আল্লাহ চাইতেও আদম আর হাওয়ার কাছে আজাজিল যেন আরও বেশি প্রিয়। আল্লাহ কল্যাণ চায় না, আল্লাহ পাক তাদের জান্নাতে রাখতে চায় না, আজাজিল তাদেরকে জান্নাতে থাকার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। আল্লাহ চাইতে, আল্লাহ পাকের চাইতে আজাজিলের দরদটা আদম হাওয়ার প্রতি বেশি সেদিন দেখালো। এটা তো ধোঁকা ছিল, সেটা কোরআনের আয়াতে পরপর সব পরিষ্কার হয়ে গেছে। সূরা আরাফের তাফসিরটা যদি ভালো করে দেখেন, সূরা বাকারার তাফসিরটা দেখেন, আরও যদি কোরআনুল কারীম দেখেন, তাহলে আজকে এই চরিত্র পুরো স্পষ্ট হয়ে যাচ্ছে। দাদা হুজুর কেবলাকে কেউ বেশি ভালোবাসেনি, পাঁচ হুজুর কেবলাকে কেউ পাঁচ হুজুর কেবলা দাদা হুজুর কেবলাকে চিনতে পারিনি। দাদা হুজুর কেবলার আওলাদ পাঁচ হুজুর, তারা দাদা হুজুর চিনিনি। দাদা হুজুর কেবলার পোতা যারা, মানে বত্রিশ জন যে হুজুর কেবলা, তারা সিলসিলা চিনিনি, তারা সিলসিলা বুঝিনি। বুঝে গেছে, বুঝে গেছে কোনো বিশেষ কোনো ব্যক্তি, বিশেষ কোনো লোক, মানে এ যেন ধোকা দেওয়া হচ্ছে।
কোম্পানি।
অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, মানে ঠিক আজাজিল যে কায়দায় যে কায়দায় আদম আর হাওয়াকে ধোকা দিয়েছিল, আজকে সিলসিলার আকাবির যারা মুজাদ্দিদুজ্জামান এবং তার পাঁচ আওলাদ, তাদের বত্রিশ জন আওলাদ, তাদের এখন নব্বই জন আওলাদ, এনারা ফুরফুরাকে ভালোবাসতে পারেনি। দাদা হুজুর কেবলার সিলসিলার হাজার হাজার আলেম ওলামা ওয়াইজিন এরা ফুরফুরা চিনতে পারেনি। যারা বাইশ বছর ধরে ফুরফুরা সিলসিলা মানে মুজাদ্দিদুজ্জামানের এই দরবারকে এবং বাইশ বছর ধরে এই ফুরফুরা শরীফ থেকে মানুষকে মুখ ফেরাবার জন্যে যারা সংগ্রাম করলো, যাদের জবানে বেরোলো জুতো সেলাই করে খাবো কিন্তু ফুরফুরায় যাব না, যারা বলল যে ছেলে জান্নাতের পরিবেশে, মৌলানা ইয়াকুব আলী সাহেব হুজুর সম্পর্কে আমাদেরকে টার্গেট করে বলল, গেল এখন জাহান্নামে কেওড়া তলায়। তা যারা ফুরফুরা শরীফ সম্পর্কে এত এহানাত এবং এত কটূক্তি যারা করে আসছিল, হঠাৎ কেন দু হাজার পঁচিশ সালে মানে ওই যে কাউকে দাজ্জাল বলে দাজ্জালের টুপি মাথায় দিয়ে, দাজ্জালের টুপি মাথায় দিয়ে এখন দাজ্জালের সেই চরিত্রটা ফুটে উঠছে, এটা কিন্তু খুবই ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অ্যাকশন
মানে একদম ইবলিশ শয়তান যে কায়দায় আদম আর হাওয়াকে ধোকা দিয়েছিল, কিন্তু নিজেকে সম্পূর্ণ আদম আর হাওয়ার কাছে একেবারে তাদের সর্বাধিক প্রিয়, জীবনের চাইতে তাদেরকে ভালোবাসে, এইরকম একটা এমন একটা চরিত্র প্রকাশ করেছিল, এমন একটা ভাব দেখিয়েছিল।
উপস্থাপনা
ফলে আদম আর হাওয়া সেদিন তার কথাই ধোকা পড়েছিল, ধোকায় পড়েছিল এবং বিভ্রান্ত বিভ্রান্তির শিকার হয়ে গিয়েছিল।
ধোকায় পড়ে গেল।
যদিও এটা এটার ভিতরে আল্লাহ তাআলা এই আয়াতগুলো এইগুলো দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছে। আজকে এই কোরআনুল কারিমের আয়াতগুলোকে বাস্তবতার সঙ্গে যদি আমরা মেলাতে যাই, সেই আয়াত এবং ঘটনাকে আজকের বাস্তবতার সঙ্গে যদি মিলিয়ে যায়, নতুন করে তো কোরআন নাজিল হবে না। আজ যদি কোরআন নাজিল হতো তা নতুন করে এই আয়াতগুলো ফের হয়তো আল্লাহ নাজিল করতেন যে এই সব মুনাফেক যারা মুখে দাবি করছে আর কাজে তার উল্টো করছে। যে কোরআন আল্লাহ মুনাফেকদের চরিত্র তো বলে দিয়েছে, এরপরেও আমরা যদি না বুঝি, অমিনান নাসে মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, মুনাফিকরা তো আল্লাহ রসুলের কাছে জোর গলায় দাবি করতো আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে আর আখিরাতের উপরে। আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, রসুলুল্লাহকে ওরা ধোঁকা দিয়েছে। এইভাবে রসুলুল্লাহর কাছে এমন তাদের লেবাস, এমন তাদের পোশাক, এমন তাদের কথাবার্তা যে সাহাবা একরাম রসুলুল্লাহকে অতটা বেশি ভালোবাসতে পারেনি যতটা মুনাফিকরা বেসেছে। ফুরফুরাকে আমরা ভালোবাসতে পারিনি, যারা আমরা ফুরফুরা সিলসিলার জন্য লড়াই করছি আমরা ফুরফুরাকে ভালোবাসিনি, যারা ফুরফুরাকে বাঁশ দিয়ে ফুরফুরা সিলসিলাকে, ফুরফুরা সিলসিলার আওলাদ হুজুরদেরকে যারা এতদিন পর্যন্ত অপমান অপদস্থ করে এলো, শুধুমাত্র নিজেদের ব্যবহার, নিজেদের স্বার্থে তাদেরকে ব্যবহার করলো, আজ তারা ফুরফুরা শরীফের সবচাইতে এক নম্বর ভক্ত আর বাকি সব দু নম্বর ভক্ত, এটা বোঝা যাচ্ছে।
কচু
এই যে বিষয়টা একেবারেই ক্লিয়ার, আমরা স্পষ্ট বুঝছি। কোরআন আল্লাহ জানিয়ে দিয়েছি, খাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। তারা ধোঁকা দেবে আল্লাহ আর ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, যারা ধোঁকা দিতে চায় আল্লাহকে আর ইমানদারদেরকে। আমার আল্লাহ বলেছেন ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, ওরা ধোঁকা নিজেদের ছাড়া কাউকে দেয় না, অথচ ওরা তা জানে না। আর এরা এটা করে কেন? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, ওদের অন্তরে আছে রোগ, আল্লাহ ওই রোগকে আরো বাড়িয়ে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আলিম, এ তো কঠিন শাস্তির কথা বলা আছে। তার যারা এই মুনাফিকি করছে, রসুলুল্লাহর জামানায় মুনাফিক ছিল, সাহাবে কেরামদের জামানায় মুনাফিক ছিল, হযরত আবু বকর সিদ্দিকের জামানায়, হুজুরের জামানায় মুনাফিক ছিল। সেই মুনাফিকদের চূড়ান্ত রূপ দেখেছি মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব, তার মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, বড় জুব্বা ছিল। সে তো নিজে নিজেকে নিজেকে বড় হুজুর দাবি করত, নিজেকে নবী পর্যন্ত দাবি করেছে।
অনেক অনেক বড় হয়ে যাচ্ছে,
তো হযরত ওমরের জামানায় আমরা দেখেছি হযরত ওমর ফজরের নামাজ পড়ছেন, আর সেই সময় তার পিছনে নামাজি সেজে মুনাফিক তার পেটে ছুরি মেরে তাকে শহীদ করেছে। হযরত উসমানের জামানায় দেখেছি। তো সে আবহমান কাল ধরে চলছে, আজও এটা রানিং, ভবিষ্যতেও এটা চলবে। আল্লাহ তা কোরআনে সতর্ক করে দিয়েছেন, রসুলুল্লাহ তা আমাদেরকে বুঝিয়ে বলে দিয়েছেন। অতএব কেউ ফুরফুরা শরীফে যাবে, এটা আলহামদুলিল্লাহ, যাক, ফুরফুরা শরীফের সবাই যাক, ফুরফুরা শরীফকে সবাই অনুসরণ করুক। মুজাদ্দিদুজ জামানার তরিকা, হুজুরের তরিকার উপরে আমরা এই সংগ্রাম করছি, এই সংগ্রাম সবাই মিলেমিশে করুক, এটা আমরা মন থেকে স্বতঃস্ফূর্তভাবে চাই। তবে মুনাফিকিটা যদি কেউ করে থাকে, মুনাফিকি এইটা সমাজকে বোঝা দরকার যে মুনাফিকি চরিত্র আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। ফুরফুরা শরীফকে ধ্বংস করবার জন্যে অনেক প্ল্যান হয়েছে, অনেক কিছু হয়েছে, সেই সব প্ল্যানে কোনো কাজ হয়নি। এখন নতুন করে মনে হয় কোনো প্ল্যান তৈরি হচ্ছে। এই প্ল্যান যদি হয়ে থাকে, আর জিকেরের মজলিসের ব্যাপারে শেষ কথা বলবো, জিকের যদি হয় আল্লাহর জন্যে, নিয়তের বিশুদ্ধতা যদি থাকে, উদ্দেশ্যের সূচিতা যদি ঠিক থাকে, আল্লাহর জন্য যদি জিকের হয়, তাহলে এ জিকের অবশ্যই ভালো। আর যদি সেটা এটা যদি এটা যদি আল্লাহর জিকেরের উদ্দেশ্যে না হয়, অন্য কোনো উদ্দেশ্য যদি এর মধ্যে থেকে থাকে, অসৎ কোনো উদ্দেশ্য, তাহলে আল্লাহর তরফ থেকে এই জিনিস না হওয়াই ভালো।
এত নেট নেট হবে কেন?
আল্লাহ এর ফাইসালা যেটা ভালো মনে করেন সেটাই করুন।
ওরা তো বললো লোক দেখাতে হবে, শক্তি দেখাতে হবে, বস করলে ওদের বকতে হবে।
কারণ এটা এটা এখানে এখানে যদি শক্তি দেখানোর ব্যাপার হয়, লোক দেখানোর ব্যাপার হয়, তো যে জিনিস লোক দেখানোর জন্য হয়, এই জিনিস আল্লাহর দরবারে মঞ্জুর হয় না, এটা আল্লাহর দরবারে গৃহীত নয়, এটা পরিষ্কার।
গৃহীত নয়, ঠিক ওরা পরিষ্কার বললো।
জি ঠিক আছে।